আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম এবং খামার রিলেটেড বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে একটা কথা বলবো, যেটি হচ্ছে বা অনেকেই এই সমস্যায় ভুগে থাকি যে আমাদের গাভী পালন করে থাকি এবং গাভী লাথি দেয়। তো এই গাভীর লাথির কারণে আমরা দুধ দহন করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমাদেরও ক্ষতি হচ্ছে, আবার গাভীরও ক্ষতি হচ্ছে। কারণ গাভীর এই উলানে ধরতে গেলে দেখা যায় যে গাভী লাথি দিচ্ছে এবং আমরা কাছে যেতে পারছি না। তো আমরা একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে গাভীর এন্টি কিক লক বা এন্টি কিক বার, যেটা হচ্ছে গাভীর লাথি নিয়ন্ত্রণ করে। এটি হচ্ছে সম্পূর্ণ তুর্কি টেকনোলজির একটি প্রোডাক্ট এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই যে গাভীর ক্ষতি হবে, এটা লাগানোর ফলে গাভীর ক্ষতি হবে। এটা সম্পূর্ণ ওইভাবেই তৈরি করা যাতে গাভীর কোনো ধরনের ক্ষতি না হয় এবং এটার দুই পাশে দুটি রাবার লাগানো, যার কারণে গাভীর শরীরে কোনো ধরনের দাগ পড়বে না। এবং এটা হচ্ছে সম্পূর্ণ এসএস স্টিলের। আমরা দুই ধরনেরটা সাপ্লাই সরবরাহ করে থাকি, একটি হচ্ছে আপনার এসএস, একটি হচ্ছে জিআই। তো জিআই একটা হচ্ছে লোহার এবং এসএসটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল সম্পূর্ণ। এটা আপনার মরিচা পড়বে না, জংকার ধরবে না এবং এটা লকগুলো অত্যন্ত মজবুত হওয়ার কারণে এবং উচ্চমানের স্টিল ব্যবহার করার কারণে এই লকগুলো কখনো ভাঙবে না। যদি কখনো ভাঙে, এক বছর দুই বছর পরেও যদি লকগুলো ভেঙে যায়, তাহলে আমাদের রিটার্ন পলিসি রয়েছে। আপনারা একটা ভিডিও দিবেন যে লকটা ভেঙে গেছে, তো আমরা ওইটা আবার মানে রিটার্ন করে আপনাদের নতুন লক আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো। তো এটা হচ্ছে আপনার মানে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। আমাদের অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, আপনারা সরাসরি এসে আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। তো এমনি যদি আপনারা এই সমস্যায় ভুগতেছেন, যাদের আসলে গাভীর লাথির কারণে আপনারা কাছে যেতে পারছেন না, দুধ দহন করতে পারতেছেন না, তাহলে আমি বলবো যে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো জায়গায় আপনারা দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।